বিদ্যুতের সংস্কার হবে কেমনে? রাস্তাঘাট সংস্কার হবে, মেরামত হবে কেমনে? নতুন করে বানাবেন কেমনে? দেশ আরো পিছিয়ে যাবে। তাই তারা ইসলামের কথা শুনলে ভয় পায়। আমি বলবো দোস্ত দেখো, ইসলাম যখন আসবে চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে, দেশের টাকার বাইরে পাচার হবে না, সব নেতারা দেশ চালাবে, দেশের টাকা দেশে কাজে লাগাও, দেশের টাকা পাচার না হলে 15-20 বছর পরে দেশের চেহারা পাল্টে যাবে। প্রধানমন্ত্রী যখন চলে গেলেন, এ 53 বছরে বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী পালাইছে নাকি? প্রধানমন্ত্রী যখন পালালেন, প্রধানমন্ত্রীর সাথে সংশ্লিষ্ট সংবিধানের ধারাগুলো নিজে নিজে মুলতবি হয়ে গেল, কারণ প্রধানমন্ত্রী তো নাই, পালাইছে। এবার বলুন তো, মন্ত্রী পরিষদ কি আছে না পালাইছে? তো মন্ত্রী পরিষদের সাথে সংশ্লিষ্ট ধারাগুলো আলটিমেট মুলতবি হয়ে গেছে। 3 নাম্বার প্রশ্ন, 300 এমপি আছে না তারাও পালাইছে? তো এমপিদের সাথে সংশ্লিষ্ট ধারাগুলো নিজে নিজে মুলতবি হয়ে গেছে। যখন নিজে নিজে সংবিধানের অসংখ্য ধারা মুলতবি, তখন প্রশ্ন উঠতেই পারে, এই সংবিধান চেঞ্জ করো, যেই সংবিধান 53 বছরে কোন রকমের শান্তি দিতে পারে নাই, নিরাপত্তা দিতে পারে নাই, এই সংবিধান পাল্টাইয়া নতুন সংবিধান করো। যেহেতু সরকার উদ্যোগ নিয়েছে, আমরা মুসলমানেরা মাথা তুলে দাঁড়াইয়া তার সাথে যদি ঘোষণা করতে পারি, বলতে পারি, এই সংবিধান আর রাখবো না, এটা বাদ দিয়ে কোরআনকে সংবিধান বানাও, আন্দোলন শুরু হলে হতে পারে এবারই সংসদে আল্লাহর কোরআন ঢুকে যাবে। সুযোগ আছে না নাই? কোরআন সংবিধান কে কে চাও হাত তোলা দাও। নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
বরং যারা এই আলেমদের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয় নাই, ওই সেফ রুম নামক জায়গায় সাক্ষীদের উপর জুলুম অত্যাচার চালাইছে। সুখরঞ্জন বালির কথা আপনাদের মনে আছে না নাই? সুখরঞ্জন বালিকে আল্লামা সাইদির বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য চাপ দিয়েছে, প্রেসার দিয়েছে। সে বলেছে আমি সাক্ষী দেব না। আদালতের প্রাঙ্গণ থেকে কিডন্যাপ করে ইন্ডিয়া নিয়ে রাখা হয়েছে। সে সুখরঞ্জন বালি এখনো জীবিত আছে না নাই? আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে উনার লাশ যখন ফিরোজপুরে নেওয়া হয়েছে, সুখরঞ্জন বালি আল্লামার লাশ দেখার জন্য পাগলের মতো ছুটে এসেছে।
গ্রাম্য সালিশের মতো বিচার হয়েছে। আচ্ছা, 71-এ তো আমারই জন্ম হয় নাই, আমি জানি না তারা মানুষের বাড়িতে আগুন দিছে কিনা, তারা 71-এ মানুষকে ধর্ষণ করেছে কিনা, খুন করেছে কিনা, কিন্তু আমি যেটা জানি সেটা হলো তারা 5 বছর মন্ত্রী ছিল। 5 বছর মন্ত্রিত্বকালে বাংলাদেশের এক টাকা লুট করে নাই। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, একজন মন্ত্রী লাখ লাখ কোটি কোটি টাকা তসরুপ করার সুযোগ মন্ত্রীদের আছে না নাই? কিন্তু এক টাকায় সুযোগ থাকার পরেও যারা খায় নাই, এতে বোঝা যায় তাদের অন্তরে আল্লাহর ভয় আছে। নেত্রী, আপনার বাড়ির ফিয়ন 400 কোটি টাকার মালিক হয়, আপনার দলের লোকেরা বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলেছে। এই দেশের হাজার হাজার কোটি টাকা লুট করে ব্যাংকগুলো পর্যন্ত খালি করে দিয়েছে। এ জাতি জানবে এক সময়, জানাতেই হবে, যদি বাড়ির ফিয়ন 400 কোটি টাকার মালিক হয়, বাড়িওয়ালা কত হাজার কোটি টাকা লুট করেছে। এই জাতি এটা জেনে ছাড়বে, পার পাবেন না। এক মাঘে শীত যায় না, সুযোগ বাংলাদেশের মানুষের হাতে এসে গেছে, জবাব আপনাদেরকেও দিতেই হবে। আমার বন্ধু ফিয়ন যদি 400 কোটি টাকার মালিক হতে পারে, দুইজন মন্ত্রী তারা 10টা টাকাও চুরি করলো না। ফখরুদ্দিন সরকার, মঈনুদ্দিন সরকার যখন ক্ষমতায় আসলো, তারা কত বড় বড় বোয়াল মাছ, রাঘব বোয়াল ধরলো, কিন্তু এই দুইজনের মন্ত্রণালয় তারা মাইক্রোস্কোপ দিয়া, টেলিস্কোপ দিয়া, টর্চ লাইট দিয়া চেক করছে, এক টাকা দুর্নীতির অভিযোগ নাই। ও দোস্ত, যেই লোকেরা আল্লাহর ভয়ে এক টাকা চুরি করে না, ওই লোকেরা কেমনে মানুষের বাড়িতে আগুন দেয়? ওই লোকেরা কেমনে নারী ধর্ষণ করে? ওই লোকেরা কেমনে খুন করে? তাদের উপরে যত অভিযোগ সবগুলো মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ। বরং আইনের নামে বেআইনি জুলুম করে এ মানুষগুলোকে হত্যা করা হয়েছে। আদালতে ন্যায় বিচার যদি আমরা পেতে চাই, আপনারা পেতে চান, আল্লাহর কোরআনের আইনে বিচার দরকার আছে না নাই? কোরআন দিয়ে বিচার না হওয়ার কারণেই তো বিচারালয় অন্যায় ভরপুর হয়ে গেছে। এখানকার বিচারকদেরকে টাকা দিয়ে কেনা যায়। বাংলাদেশের হাইকোর্টের বিচারকেরা দিল্লির প্রেসক্রিপশন ফলো করে আল্লামা সাঈদীর মতো আলেমকে যাবজ্জীবন জেল দিয়ে দেয়।
এই দেশের বিচারকদেরকে টাকা দিলে তাদেরকে কিনে ফেলা যায়, তারা টাকার কাছে বিক্রি হয়ে যায়, তারা মিথ্যা বিচার করে। আল্লামা সাইদি রাহমাহুল্লাহকে নিয়ে যে স্কাইপি কেলেঙ্কারির ভিডিও ফাঁস হয়েছিল, অডিও ফাঁস হয়েছিল, স্কাইপি কেলেঙ্কারির অডিও রেকর্ড আপনারা ফেসবুকে, ইউটিউবে শুনেছেন, এখনো সেগুলো ইউটিউবে খুঁজলে পেতে পারেন, যেখানে বিচারপতি নিজামুল হক বলেছেন তার আলোচনার মাঝে, এটা গ্রাম্য বিচারের মতো, আমরা যেমনে চাই এমনিই হবে। গ্রাম্য বিচার বোঝেন তো? গ্রামে যখন সালিশ বসে ওখানে কি সংবিধান ফলো করে বিচার হয়? গ্রামে যেখানে সালিশ বসে ওখানে কোনো সংবিধান দেখে বিচার হয় না, কোনো আইনের বই দেখে বিচার হয় না। গ্রাম্য মাতবরেরা যেদিকে যায় বিচার সেদিকে হয়ে যায়, ঠিক কিনা? গ্রাম্য সালিশে যদি চেয়ারম্যান মেম্বার উপস্থিত থাকে, তাইলে চেয়ারম্যান মেম্বার যে পক্ষ নেয় ওই পক্ষই জিত। এটা ন্যায় হলেও জিত, অন্যায় হলেও জিত। অন্য যারা আছে তারা শুধু দর্শকের ভূমিকা রাখে। গ্রাম্য বিচারে যেমন কোনো কিছু ফলো করা হয় না, আইন মানা হয় না, সেখানে গায়ের জোর প্রাধান্য পায়। বিচারপতি নিজামুল হক বলেছেন এটা গ্রাম্য সালিশের মতো, আমরা যা করি তাই হবে, এবং সেটাই হয়েছে। তারা যুদ্ধাপরাধের যে মামলাগুলো চালাইছে, 11 জন নেতাকে হত্যা করেছে, সবগুলো মামলা মিথ্যা মিথ্যা মিথ্যায় ভরপুর ছিল, সবগুলো মিথ্যায় ভরপুর ছিল। আমার দোস্ত, যে দুইজন মন্ত্রীকে তারা যুদ্ধাপরাধের মামলায় ফাঁসি দিল, এই দুইজন মন্ত্রীর 5 বছরের মন্ত্রিত্বকালীন সময় তো আমাদের চোখের সামনে। তাদের অপরাধ কি ছিল? তারা 71-এ পাকিস্তানের যুদ্ধের সময় তারা মানুষের বাড়িতে আগুন দিছে, তারা হিন্দু নারীদেরকে ধর্ষণ করছে, তারা মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করছে, তাই তারা যুদ্ধাপরাধী। 71-এ আমার জন্মই হয় নাই, আমি বিচারালয়ে শুনেছি 500 হাজার পৃষ্ঠা, 2000 3000 পৃষ্ঠার বিশাল মিথ্যার কল্পকথা তারা লিখেছে, লিখে তারা আদালত উপস্থাপন করেছে। এমন কিছু সাক্ষী বানাইয়া তারা আনছে, যে সাক্ষীগুলা আজকে কয় তারিখ বাংলা সেটাও জানে না, কোন গাড়িতে কইরা উত্তরবঙ্গ থেকে আইসা গাবতলী নামছে গাড়ির নামও জানে না, কেমনে আবার যাবে গাবতলী থেকে উত্তরবঙ্গে, কোন গাড়িতে যাবে সেটাও জানে না, বার জানে না, তারিখ জানে না, এলাকা জানে না, গাড়ি চিনে না। হে নাকি আজ থেকে 53 বছর আগে কোন দিন কারে মারছে হেডি ফক ফকা সব মনে আছে।
গত পরশুদিন যে গাড়ি চড়াইছে এইটাই মনে নাই যে কোন গাড়ি চড়াইছে, আর সে 71-এর ফক ফকা মনে আছে। ওদেরকে মিথ্যা সাক্ষী শিখানোর জন্য তারা সেফ হোম বানাইছে। ওই সেফ হোম আসলে সেফ হোম ছিল না। আমরা বঙ্গবন্ধুর দিকে আঙ্গুল তুলি না, বরং এই দেশ স্বাধীন হওয়ার পিছনে বঙ্গবন্ধুর ভূমিকা আছে, এটা আমরাও অস্বীকার করি না। তিনি সোনার বাংলা বানাতে চেয়েছেন, পারেন নাই, যোগ্য নেতা ছিলেন। জিয়াউর রহমান সোনার বাংলা বানাতে পারেন নাই, সৎ নেতা ছিলেন। এরশাদ পারে নাই, খালেদা জিয়া পারে নাই, শেখ হাসিনা পারে নাই, কেউ পারবে না, কারণ তারা কোরআন দিয়ে দেশ চালায় না। নবী মোহাম্মদ যদি না পারে কোরআন ছাড়া 23 বছরে, তোমরা 2300 বছরেও পারবা না। যদি কোরআনের আলোকে দেশ চলে, সোনার বাংলা হতে দুই যুগ লাগবে না। এবার সুযোগ এসেছে, আলহামদুলিল্লাহ, দেশ স্বাধীন হলো 71-এ, 72-তে সংবিধান লিখলেন ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে। ওই সংবিধান লেখার পর থেকে আজকের এই দিন পর্যন্ত এই সংবিধানটাকে বাদ দাও, এই সংবিধানটাকে আবার লিখো, এই সংবিধানটাকে সংস্কার করো, এমন দাবি 53 বছরে কোনো সরকার করে নাই, করার সাহসও কেউ করে নাই। কিন্তু অগাস্ট বিপ্লবের পরে, জুলাইয়ের বিপ্লবের পরে নতুন করে কথা উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ইতোমধ্যে দেখেছেন, তারা সংবিধান নতুন করে লেখার জন্য কমিটি বানাচ্ছে। কেউ বলেছে সংস্কার করুন, কেউ বলেছে না রিরাইট হবে, নতুন করে লেখা হবে। প্রশ্ন হতে পারে কেন? উত্তর হলো সংবিধানের অসংখ্য ধারা তো এখন মুলতবি। আমেরিকা যদি ধনী হতে পারে, ইউরোপ ধনী হতে পারে, সোনার বাংলা কেন হবে না? শুধুমাত্র সমস্যা আমরা অসৎ নেতা পেয়েছি, তারা চুরি করার কারণে দেশটা ফতুর হয়ে গেছে। এখানে মালয়েশিয়া গিয়েছেন অসংখ্য ভাই আছেন এখানে। আজ থেকে 12-13 বছর আগে 2008-9-এর দিকে মালয়েশিয়া আমিও গিয়েছিলাম, 4 দিন ছিলাম। ওই মালয়েশিয়া স্বাধীন হয়েছে আমাদের মাত্র 10 থেকে 11 বছর আগে। মাহাথির মোহাম্মদের মতো সৎ নেতা পাওয়ার কারণে আজকের মালয়েশিয়া পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়িয়েছে। কুয়ালালামপুরে নামার পরে আমি বিশাল বড় বড় হাই রাইজ বিল্ডিং দেখে একটু শখ হলো যে একটু গণি কত তলা, দেখি তালা গইন্না শেষ করা যায় না। 50 তলার উপরে কুয়ালালামপুরে বিল্ডিং আছে 100-র বেশি, অথচ আমার বাংলাতে 50 তলা একটা বিল্ডিংও নাই। কেমনে হবে? দেশের টাকা লুট করে যারা বিদেশ পাঠায়, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসো, দেশটা কোরআনের আইনে চালাও আর সৎ নেতাদের হাতে তুলে দাও, সোনার বাংলা হতে বেশি দিন লাগবে না।